কিছু ক্যান্ডিডেট, মানে এসসি এসটির ক্যান্ডিডেট আছে কিছু, তারা পাস করে গিয়ে জ্ঞান দিচ্ছে যে ভিডিও না বানিয়ে পড়াশোনা করো। আচ্ছা, তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, তোমরা যখন ফেসবুকে মেয়েদের রিলস দেখো, মানে অশালীন রিলস দেখো, তখন তো কখনোই সেই মেয়েটাকে বলো না যে রিলস বানানো বন্ধ করো, ভালো করে মানে পড়াশোনা করো। তোমরা আমাকে জ্ঞান মারতে বেশি এসো না, ঠিক আছে? একটা কথা তোমাদের বলে রাখি, তোমাদের থেকে হয়তো বয়সে অনেকটা বড় আছি, হুম, তো তোমরা প্লিজ জ্ঞান মারতে এসো না। এই এই কিছু কিছু ক্যান্ডিডেট আছে যারা খুব মানে অসভ্য টাইপের ক্যান্ডিডেট, তারা কোন কোন টিচারদের ফলো করে আমি সব জানি, আমার কাছে সমস্ত খবর আছে। তাদের কাছে তুমি পড়ো সেটা আমি জানি। তাদের ভায়া হয়ে এখানে নিচে এসে জ্ঞান মারতে যেও না, ঠিক আছে? তুমি পাস করবে সেটা তোমার ব্যাপার, তোমার চাকরি যখন আমি নেবো না, বা আমার আমাকে জ্ঞান মারার অধিকারও তোমার নেই, বুঝতে পেরেছো? তাই নিজের চরকায় তেল দাও, বেশি জ্ঞান মারতে যেও না। তুমি কি জানো যে আমার কন্ডিশান কীরকম আছে, আমার বাড়ির কন্ডিশান কীরকম আছে, বা আমার বাবা কী করে, বা আমার মা কী করে, আমার বাড়ির কন্ডিশান কেমন, বা আমি আমার কোয়ালিফিকেশান কী, তুমি জানো? তুমি আমার তুমি এসে ফালতু জ্ঞান মারছো নিচে এসে। তুমি জানো আমার কোয়ালিফিকেশান কত, আমি মাধ্যমিকে কত নাম্বার পেয়েছি, এইচএসে কত নাম্বার পেয়েছি, কত সালে দিয়েছি, আমার বাড়িতে কে আছে, তুমি কি আমাকে পার্সোনালি চেনো? তো তুমি এসে এরকম জ্ঞান মারছো নিচে এসে। কম নাম্বার পেয়ে পাস করেছো, খুবই ভালো করেছো। তো তুমি মাঠে দৌড়াও, দৌড়ে চাকরিটা নাও, এর থেকে বেশি জ্ঞানটা মেরো না। আর তোমার জ্ঞান শোনার জন্য আমি ভিডিও বানাই না। এই ভিডিওটা বানানো হয় শুধুমাত্র সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য যারা ডিজার্ভ করে, ঠিক আছে? তোমরা যে সমস্ত টিচারের কাছে পড়ো সেটা আমি খুব ভালো করে জানি, তাদের ভায়া হয়ে তোমরা নিচে এসে কমেন্ট করতে থাকো, আমি জানি তো, ঠিক আছে? সেই সমস্ত টিচাররা তো সেই বড় বড় চ্যানেল থেকে এসে কমেন্ট করতে পারবে না, তো তাদের ভায়া হয়ে মানে চামচা হয়ে তোমরা এসে কমেন্ট করো, বুঝতে পেরেছো? কালকে আমি পাস করতে পারিনি, আমার তাতে কোনো চাপ নেই তো, কোনো চাপ নেই, আমার কোনো চাপ নেই। আমি এই সিস্টেমের বিরুদ্ধে, আমি কারোর বিরুদ্ধে নই, আমি এই সিস্টেমের বিরুদ্ধে যারা ইচ্ছা করে এই কাজটা করলো। আমি শুধুমাত্র এটাই বলতে চেয়েছিলাম, তো জেনারেলদের ভ্যাকেন্সি বার করার তো কোনো দরকারই ছিল না। যদি এইরকম ম্যানিপুলেশন হবে তো জেনারেলদের ভ্যাকেন্সি বার করার কোনো দরকারই ছিল না। প্রথমে দু হাজার তিন হাজার ছিল, সেখান থেকে সিভিক টিভিকদের ঢুকিয়ে দিল, জেনারেলদের ভ্যাকেন্সি ছ সাতশো করে দিল, তো কোনো দরকারই ছিল না ভ্যাকেন্সি বার করার। এটাই আমি বলেছিলাম। যেখানে বাকি সমস্ত ক্যাটাগরিতে মার্কস প্রায় চল্লিশ বা চল্লিশের কাছাকাছি বা চল্লিশের নিচে গেছে, সেখানে জেনারেল ক্যান্ডিডেটদের marks forty eight point five গেছে, আর তুমি নিচে এসে কমেন্ট করছো, বেকার ফালতু কমেন্ট করছো, আর তোমাকে রিপ্লাই দেবো না সেটা হতে পারে?
কিছু বলার নেই আমার। তোমরা সেই সমস্ত চ্যানেলের চামচা হয়ে নিচে কমেন্ট করছো তো খুবই ভালো কথা, সেই সমস্ত ছেলে মানে চ্যানেল কিন্তু তোমাকে চাকরি দেবে না, এটুকু জেনে রাখবে, ঠিক আছে? আর নিচে জ্ঞান মারার আগে একটা কথা তোমরা মাথায় রাখবে, যারা ফেসবুকে ফালতু রিলস পাঠায় তাদেরকে গিয়েও তুমি কিন্তু জ্ঞান মারো না। তাদের ওই সমস্ত অশালীন ভিডিও দেখার জন্য তুমি বসে থাকো যে আর একবার একটা ভিডিও বানালে নিচে এসে ফালতু কমেন্ট করবে, এইসবই তো করো তোমরা। নইলে একটা মানুষ একটা ভিডিও বানাচ্ছে যেখানে একটা অথেন্টিক ভিডিও, সেটা তুমি বুঝতেই পারছো না। বেশিরভাগ জেনারেল ক্যান্ডিডেটের ছেলেরা বুঝে গেল, তুমি বুঝতেই পারছো না। ইভেন এসসি এসটি ক্যান্ডিডেটরাও বুঝছে যে কোথায় গন্ডগোলটা হচ্ছে, কোথায় ইনজাস্টিস হচ্ছে। তোমার সেটা তোমার মধ্যে কোনো এ নেই। তুমি পাস করেছো কম নাম্বার পেয়ে বা কিছু একটা নাম্বার পেয়ে পাস করেছো, বেশি পেয়ে পাস করেছো, তুমি এসে এখন নাটক করছো, এই করেছি এই করেছি, হনু হয়ে গেছি, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট টাইম থেকে এরকম মানে কমেন্ট ফালতু করো না। আমাকে দেখো, আমাকে নেগেটিভ কমেন্ট করে তুমি আমাকে আটকাতে পারবে না, ঠিক আছে? আজ পুলিশ হয়নি, আমি অন্যটা ট্রাই করব, কিচ্ছু করার নেই। আমরা জেনারেল হয়ে জন্মেছি ভাই, তোমাদের মতন ওই চিকেন হার্টেড নই আমি, ঠিক আছে? যথেষ্ট স্ট্রাগল করে এই পজিশানে এসে দাঁড়িয়েছি, এত বড় হয়েছি। কেউ আমাদের হাতে মানে চাকরি এসে তুলে দেয়নি বা তুলে দেবেও না, সেটা আমরা খুব ভালো করে জানি। তোমাদের তুলে দিচ্ছে সরকার, তুলে দিচ্ছে তোমাদের হাতে, ঠিক আছে? কিন্তু আমরা যথেষ্ট স্ট্রাগল করতে হয়, আমাদের বেশি জ্ঞান মারতে যেও না, ঠিক আছে? তোমাদের জ্ঞান তোমাদের কাছে রাখো, আমাদের জ্ঞান মারার কোনো দরকার নেই। জেনারেল ক্যাটেগরিকে জ্ঞান মারার কোনো দরকার নেই, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।